আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
প্রায় 450 বছরেরও প্রাচীন শ্রীপাঠ মুলুকে শ্রী শ্রী ঠাকুর রামকানাই গোষ্ঠমেলা মহোৎসব। ধর্মীয় ভক্তি, ঐতিহ্য এবং স্মৃতির আবহে এবারও শুরু হলো রামকানাই মেলা। শ্রী শ্রী ঠাকুর রামকানাই গোষ্ঠমেলা মহোৎসব বহু প্রাচীন। সেবায়েতরা জানাচ্ছেন, তাও প্রায় 450 বছরের পুরনো এই মেলা। রয়েছে নানান ইতিহাস এবং ধর্মীয় আঙ্গিক। এছাড়াও এই মেলার তাৎপর্য হল কীর্তন গান। আজও মানুষকে টানে এই গান। প্রতি বছরের মতো এবারও ঠাকুরবাড়ি প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে এই মহোৎসব। কীর্তন গান, ধর্মীয় আলোচনা সভা এবং প্রদক্ষিণকে কেন্দ্র করে উৎসব মুখর হয়ে উঠেছে মুলুক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শ্রী শ্রী ঠাকুর রামকানাই ছিলেন বিশিষ্ট বৈষ্ণব মহাপুরুষ। তার আধ্যাত্মিক সাধনা ও মানব কল্যাণমূলক কর্মকাণ্ডের স্মৃতিতেই বহু বছর আগে শুরু হয়েছিল এই গোষ্ঠমেলা মহোৎসব। ঠাকুরবাড়ির প্রাঙ্গণেই তার উপাসনা ও কীর্তনের আসর বসত, যা আজও প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। এই স্থানের মাহাত্ম্য ও ঐতিহ্য সমানভাবে বজায় রয়েছে। ঠাকুর পরিবারের সদস্যরা জানালেন, পবিত্র স্থানের সঙ্গে তাদের শিকড় জড়িয়ে রয়েছে। বাইরে থাকলেও পুজোর কয়েকদিন সকলেই ফিরে আসেন ঠাকুর বাড়িতে। মহোৎসবকে ঘিরে বসেছে এক প্রাণবন্ত গ্রামীণ মেলা। নানান দোকান, খেলনা, স্থানীয় শিল্পকর্ম, খাবারের পসরা নিয়ে সরগরম মেলা চত্বর। প্রদক্ষিণ ও কীর্তন দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন হাজার হাজার ভক্ত ও দর্শনার্থী। ভক্তিমূলক আবহে ভরে উঠেছে মুলুকের সব প্রান্ত। এই গোষ্ঠমেলা শুধু ধর্মীয় অনুষ্ঠানই নয়, এটি ঐতিহ্য, সংস্কৃতি এবং ঐক্যের প্রতীকও।
জয়তু শ্রী রামকানাই। আসলে এটা রামকানাইয়ের পাটবাড়ি। পাটবাড়ি মানে পবিত্র বাড়ি। অন্যভাবে বলি, বৈষ্ণবদের মতামত আদান প্রদানের ক্ষেত্র হচ্ছে এই মুলুক। পাটবাড়িগুলো মূলত এইভাবে প্রতিষ্ঠা পেয়েছিল। রামকানাই ঠাকুর কে ছিলেন না, উনি ছিলেন চৈতন্য মহাপ্রভুর কাছের মানুষ ধনঞ্জয় পণ্ডিত, যাকে বৈষ্ণব শাস্ত্রে দ্বাদশ গোপালের তৃতীয় গোপাল বলা হয়, তারই নাতি। ভাবের রাজ্যের লোক, মানে তারই নাতি বৃন্দাবন যাওয়ার পথে উনি বের হয়েছিলেন, কিন্তু এইখানে এসেই গাছ গাছালি ভরা গ্রাম, রাখাল বালকেরা গোষ্ঠ থেকে ফিরছে, এই দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। বললেন, আমি কোন বৃন্দাবন যাচ্ছি, এই তো গুপ্ত বৃন্দাবন, আমি এখানেই থাকবো। আর সেই রাখাল বালকেরা ছুটে গিয়ে তাদের বাবা মাদের নিয়ে আসেন। নিয়ে এসে তারা দেখেন যে একজন সাধু সন্ন্যাসী মানুষ খুব মানে শ্রদ্ধা ভক্তি জানিয়েছেন। তখন তিনি বলেছিলেন, তোরাই তা আমার শিষ্য হবার পাত্র রে। সেই জন্য মুলুক গ্রামের যত গোয়ালা আছে সব পাত্র টাইটেল। আরও কথা বলি, উনি এই জায়গায়, অর্থাৎ যদি তন্ত্রশাস্ত্রে দেখা যায়, তন্ত্রশাস্ত্র মতে যে নখের মতো হবে পাট, কোনো মন্দির, কোনো মানে পবিত্র জায়গা। তো গোটা মুলুক গ্রামের মধ্যে এই পাটবাড়ির যে জায়গাটা দাঁড়িয়ে আমরা কথা বলছি, এটাই নখের মতো, অর্থাৎ দুই দিক ঢালু, মাঝখানটা উঁচু, ঠিক এই জায়গাটায়। আর এখানেই অনেক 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 সাধু সন্ন্যাসী, অনেক গুণীজন এসেছেন, তাদের চরণধুলিতে এই আঙিনা এখনো মানে মানে তাদের আশীর্বাদ পুষ্ট হয়ে এখনো অনুষ্ঠান চলে আসছে। আর আমাদের একটা বিশেষত্ব হচ্ছে কীর্তন গান। আপনি কোনো জায়গায় শুধু কীর্তন গানের উপর এত বড় মেলা চলে, এত বড় অনুষ্ঠান হয় দেখতে পারবেন না। আমরা নানা জায়গায় ঘুরেছি, দেখেছি কীর্তন মানেই একটা কিরকম উন্নাসিক ব্যাপার থাকে, কিন্তু এই মুলুকপাটের গান, তার মানে বহু লোক এসে গেল কীর্তনের উপরেই সমস্ত পাটবাড়ির মেলা, পাটবাড়ির অনুষ্ঠান সবকিছু কীর্তন বেশ, সেইভাবেই আমাদের অনুষ্ঠান চলে আসছে। আরও বড় কথা, উনি অন্ন সেবার ব্যবস্থা করেছিলেন। এখানে কেউ খালি পেটে বাড়ি যাবে না, এখানে সবাই প্রসাদ পাবে। কত জায়গা ঘুরলাম, ঠাকুর দেখতে পয়সা লাগে, ঠাকুরের প্রসাদ পেতে পয়সা লাগে, কত রকম দেখতে পাচ্ছে, কিন্তু আমাদের এখানে আজ পর্যন্ত কোনো পয়সা নেওয়া হয় না। প্রসাদ খাবো বললেই প্রসাদ দেওয়া হয়। আমাদের এই রীতিনীতি চলে আসছে প্রসাদ সেবা। তারপর রামকানাই ঠাকুরের অনেক কীর্তি, এই পাটবাড়ি যখন প্রতিষ্ঠা মানে করছেন উনি, রাধাবল্লভ রাধারানী মহাপ্রভুর সেবা পূজার জন্য ব্যবস্থা নিচ্ছেন।
তা তখন তো জমি জায়গা খুব সস্তা, একটা জায়গা ছিল, সেই জায়গাটা উনি ওনার 8 জন 10 জন শিষ্য নিয়ে পরিষ্কার করছেন, যাতে কিছু ফসল হয়, সেই ফসল থেকে সেই ঠাকুরের সেবায় লাগে। তা সেইভাবে করছেন। এইদিকে দলে দলে লোক ইতিমধ্যে সে রামকানাই ঠাকুরের শিষ্য হচ্ছিলেন। তা তখন হলো কি, নবাবের কানে যায়। সেই নবাব তখন ভাবলেন যে অন্য কোনো কিছু দল করছে কিনা। তিনি তার সেনাপতিকে 300 সৈন্য নিয়ে দেখতে পাঠালেন এবং এসে দেখলেন যে এই ব্যাপার। তা এমন জায়গায় যখন পরিষ্কার করেছেন, 8 জনের মতন খাবার গিয়েছে, একটা পাতা গিয়েছে, সেই 300 সৈন্য সেনাপতি গিয়েছেন, গিয়ে বলছেন আপনি কি করছেন? বলছেন বাবা আমি একটু মন্দির প্রতিষ্ঠা করেছি, সেখানে রাধাবল্লভ রাধারানী মহাপ্রভুর সেবা পুজোর জন্য তো কিছু লাগবে, তাই আমি এটা ব্যবস্থা করছি। আচ্ছা আচ্ছা। তখন রামকানাই ঠাকুর বলেছিলেন যে আপনাদেরকে ক্ষুধার্ত ক্লান্ত বলে মনে হচ্ছে, তা আমি কি কিছু সেবা করতে পারি? বললো আপনি কি এখানে কি সেবা করবেন, আমাদের একটু জলের ব্যবস্থা করে দেন। তোর জলের নাই, আপনারা বসে যান। আর গোপাল দাস ছিলেন তার শিষ্য, যে গোপাল দাস বিষ্ণুপুর, বাঁকুড়ার বিষ্ণুপুরের, সে গোপাল দাসকে উনি বললেন যে পাতা তুমি দিতে আরম্ভ করো, আর জামবাটি থেকে ভাত ডাল তরি তরকারি সব দিতে আরম্ভ করো। সেই 300 সৈন্যকে বসে খাইয়ে দেওয়া হলো। হ্যাঁ, ওই 8 জনের খাবার 300 সৈন্য খেয়ে, আসলে দৈবিক খাবার খেয়ে তারা খুব প্লুত। সেনাপতি খুব আনন্দ পেলেন, বললেন আমি কিছু দিতে চাই। বললেন আমি সন্ন্যাসী মানুষ, আমি কি নেবো, কিছুই নেবো না। বললে আপনি তো রাধাবল্লভ রাধারানী মহাপ্রভুর সেবা পুজোর জন্য এইসব কাজ করছেন, তা সেখান থেকে কিছু নেন। উনি তখন বললেন, এই জামবাটির হাত দিয়ে এক মুঠা হাত, উনি বললেন আমি এটা ছড়িয়ে দিচ্ছি, যতটা হবে ততটা জমি নিষ্করভাবে এখানে দান করবেন। তো বললে আপনি তো 5টা জমি, এই 5টা গ্রাম, 10টা গ্রাম দিতে পারতেন, ওইটুকু হবে বলে এইটুকুই নেই। বলছে বেশ, ছড়ান ছড়িয়ে দেখা গেল 360 বিঘে। একজন ক্ষীণকায় মানুষ এক মুঠো ভাত ছড়িয়ে দিলেন, তাতে মেপে দেখা গেল 360 বিঘে জমি। বলে রে বাবা, এতে এর মধ্যে কোনো লীলা আছে? তাই তিনি প্রশ্ন করেছিলেন যে 350 নয়, 370 নয়, আরো বেশি হতে পারতো, আরো কম হতে পারতো। 360 যখন হলো, নিশ্চয়ই এর মধ্যে কোনো লীলা আছে, একটু বলবেন? বললে বাবা আমার 3 ছেলে, 365 দিনে মনে প্রতিদিন 1 বিঘে করে জমির উৎস নিয়ে তাহলে ঠাকুর সেবা চলবে। তার 3 ছেলে 3 দিন তারা ভিক্ষা শিক্ষা করে চালাবে, তাহলে 363 দিন। আমার শিষ্যদের জন্য একদিন রেখে দিলাম 364 দিন। তাহলে শিষ্য ছেলে ছাড়াও তো আরো কেউ ঠাকুর সেবা নিতে পারে, একটা দিন তাদের জন্য ফেলে রেখে দিলাম। 365 দিন এই ঠাকুর সেবা সেইখান থেকে হচ্ছে। সেই মৌজার নাম কিন্তু এখন হয়ে যাচ্ছে ভাতুরা, কাগজে কলমে ভাতুরা মৌজা। জয় রামকানাই।
আনুমানিক 450 বছর ধরে এই শ্রী শ্রী ঠাকুর রামকানাইয়ের গোষ্ঠ মেলা মহোৎসব হয়ে আসছে এবং এখানে যেটা হচ্ছে পর্যায়ক্রমে কীর্তন গান হয়, এখানে অষ্টকালীন লীলা পরিবেশিত হয়, যেটা খুবই কম জায়গায় এই অষ্টকালীন লীলা দেখা যায়। এই জায়গার মাহাত্ম্য এটা যে এটাকে বলা হয় গুপ্ত বৃন্দাবন। এখানে স্বয়ং মহাপ্রভুর পদধূলি এখানে বিরাজিত করে। এখানে শ্রীপাঠে যারা আমাদের কীর্তনিয়াগণ আসেন, তারা এখানে বলবো সামান্য, মানে সামান্য পাথেয় স্বরূপ দিয়ে তারা আমাদের এখানে কীর্তন গান পরিবেশন করেন এবং আজকে দীর্ঘদিন যাবৎ তারা আসছেন এবং তারা এখানে নিজেদের বলে, নিজেদের পাটবাড়ি হিসেবে তারা কীর্তন গান পরিবেশন করেন।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোড় রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।